এই সুন্দর বেবি ড্রেসটির ড্রয়িং আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছি, আজ আমি এর সেলাইটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Rasin ladies পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে আমি ভেতরের ফুলটা সেলাই করব। এখানে আমি গিট ভরাট বা কা‌শ্মি‌রি ভরাট দিয়েছি। গিট ভরাট বা কা‌শ্মি‌রি ভরাট দেওয়ার জন্য সবসময় সূচটা ফুলের উপরের অংশে তুলতে হয়। উপর থেকে তুলে এনে নিচের দিকে ছোট একটা ফোড় দিতে হবে এবং সুতাটা সূচের বাম পাশে রাখতে হবে, তবে অনেকে ডান পাশেও সুতাটা রাখে। এই সুতাটি মাঝখানে রেখে একটি ফোড় ক্রস করাতে হবে এবং এই ফোড়টি আড়াআড়ি করে ক্রস করাতে হবে, এতে করে ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। যেহেতু আমি এখানে প্রথমে বড় ফোড় তুলেছি, তাই এখানে দুইটি ক্রস ফোড় করলে ভালো হবে, এতে করে সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর হবে। আমি আবার একটি করে দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এবার দেখুন, এখানে লম্বা ফোড়টা ছোট হয়ে এসেছে, তাই এখান থেকে ক্রস ফোড়টা একটা করে করতে হবে। আমি আশা করছি আপনারা নতুন নতুন সেলাই ও ডিজাইন শেখার জন্য আমার পাশে থাকবেন। আর আমার পাশে থাকতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অলে ক্লিক করে রাখতে হবে। আমি যেহেতু প্রথম লম্বা ফোড়টা ফুলের মাঝের অংশে তুলেছিলাম, তাই কাজের সুবিধার্থে কাজটাকে ঘুরিয়ে নিলাম। সেম নিয়মে এপাশেও লম্বা ফোড়ের উপরে প্রথমে দুইটা ছোট ছোট ক্রস ফোড় দিতে হবে এবং পরে একটা ক্রস ফোড় দিতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সামান্য উপকারে আসে তাহলে প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওর কোথাও বুঝতে সমস্যা হলে বা আপনার কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না। সর্বশেষ একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।